জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি আমরা জানি আগামী কিছুদিন পর আমাদের দেশে আগস্ট মাস, সেই আগস্ট মাস উপলক্ষে আপনি উদ্দেশ্যে কিছু বলবেন।
আগামী মাসে তো শোকের মাস, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ওনার সপরিবারে আত্মীয় স্বজন সহ কিছু কিছু সেনাবাহিনীর দুষ্কৃতিকারী নির্মমভাবে হত্যা করে এবং পরবর্তীতে আবার ইনডেমনিটি বিলও পাশ করে, যেটা ন্যাক্কারজনক। দুনিয়ার ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। হত্যা করাটা তো এমনি অপরাধ, পুরো পরিবার সহ, আত্মীয় স্বজন সহ, এমনকি এই শেখ রাসেল সাত বছরের শিশু, ওকেও এই হত্যা থেকে মুক্তি দেয়নি। এটা খুবই নৃশংস, এটা আমাদের জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধানকে এইভাবে হত্যা করার কোনো নজির নেই। এই জন্য আমরা খুবই শোকাহত। এখন আমাদের নেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের, বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল সোনার বাংলা করার, ওনার নেতৃত্বে এখন দেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। দেশের এখন অনেক উন্নতি হচ্ছে। আমাদের চট্টগ্রামের কর্ণফুলী টানেল হলো, যেটার যোগাযোগ ব্যবস্থা এবং চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে খুব তাড়াতাড়ি উদ্বোধন হবে। চট্টগ্রাম, ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত রেল লাইন করা হয়েছে এবং মেরিন ড্রাইভ এর প্রস্তাবনা আছে। এগুলো হলে এদিকে পর্যটন এবং যোগাযোগ ক্ষেত্রে এক বিপ্লব। আর এদিকে তো পদ্মা সেতু, ছয় দশমিক আট কিলোমিটার দীর্ঘ পদ্মা সেতু আমাদের এই নেত্রীর নেতৃত্বে, ইচ্ছায় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে এটা বাস্তবায়ন হয়েছে। এটা একদম বিশ্বমানের। এটার আগের রাস্তা এবং পরের রাস্তা, এটা দক্ষিণবঙ্গের বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়েছে। এতে অর্থনীতি, পর্যটন এবং সব দিক দিয়ে বলা চলে শিক্ষা, যোগাযোগ, এখন যে কত সুবিধা হয়েছে বলা যায় না। মানুষ দিনে যে শরীয়তপুর থেকে দিনে যে বৃহত্তর ফরিদপুর, শরীয়তপুর এবং বরিশাল, খুলনা যোগাযোগ ব্যবস্থায় দিনে যেয়ে দিনে আসে। আমি একদিন সকালে গেলাম খুলনায়, খুলনা একটা খুলনা মেডিকেল কলেজে সেমিনারে অংশগ্রহণ করে আবার ওই দিনই ঢাকায় প্রত্যাবর্তন করেছি। এটা সোজা কথা না, তাই না? এইটা যে কত বড় একটা উন্নতি আমাদের দেশের। এবং টুঙ্গিপাড়া গিয়েছি বঙ্গবন্ধুর ওই সমাধিতে, সকালে যেয়ে আমি এগারোটার মধ্যে এসে চলে আসছি ফুল নিয়ে এবং মোনাজাত করে। ফরিদপুর গিয়েছি, সকালে গেলাম, বারোটার মধ্যে চলে আসছি। এবং এই যে যুগান্তকারী উন্নয়ন, দেশ যে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে, সেরকম আরও প্রকল্প বলে শেষ করা যাবে না। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ঢাকাতে মনোরেল, চট্টগ্রামে মনোরেলের সার্ভে চলছে, চট্টগ্রামে মেরিন ড্রাইভ, ফেনী থেকে কক্সবাজার টেকনাফ পর্যন্ত একটা মেরিন ড্রাইভ, যেটা পতেঙ্গা, চট্টগ্রামের পতেঙ্গা পর্যন্ত হয়ে গেছে প্রায়। এরপরে হলো আনোয়ারা এবং বাঁশখালী। আমরা যারা বাঁশখালীর লোক এটা চাই। আর বাঁশখালীর লোকজন আরও প্রাণের দাবি সড়ক, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত বাঁশখালীর উপরে চার লেনের সড়ক আমরা চাই। এটা আমাদের একমাত্র প্রধান দাবি, এক এক নম্বর দাবি। এটা হলে অনেক কিছু হবে, পর্যটন, শিক্ষা, তারপরে যোগাযোগ ব্যবস্থা, বাঁশখালীর অবহেলিত বাঁশখালীর উন্নয়ন, ওখানে শিল্প এলাকা এবং মৎস্য আহরণ, কৃষি, বনজ, পরিবেশ। এবং আমি আরও একটা কথা বলবো, লবণ উৎপাদন হয়, আমি বলবো একটা লবণ বোর্ড করতে বাংলাদেশে, এবং বাঁশখালীতে ওইটার হেডকোয়ার্টার চাই, যাতে আমাদের লবণগুলো উন্নয়ন, আধুনিক পদ্ধতিতে উন্নয়ন করলে আমাদের লবণের স্বয়ংসম্পূর্ণ হবে, বিদেশ থেকে আর আনতে হবে না। এছাড়াও বাঁশখালীতে আরও অনেক কিছু করার আছে, শিক্ষা প্রতিষ্ঠান করার আছে।
রয়েছে, ওটা বাঁশখালীতে যদি হয় তাহলে কোন কোন উপজেলার শিক্ষার্থী উপকৃত হবে, এ বিষয়ে একটু বলবেন।
একটা বিশ্ববিদ্যালয় তো আসলে বাঁশখালী বা জেলা ভিত্তিক হয় কি, কিন্তু সারা দেশের জন্য এটা উন্মুক্ত থাকে। দক্ষিণ চট্টগ্রাম এবং কক্সবাজারের জন্য যে একটা হয়েছিল সেটা কক্সবাজার নিয়ে গেছে। আমি শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছি, নওফেল আমাদের চট্টগ্রামেরই ছেলে, উনি দক্ষ মন্ত্রী একজন। উনি বলেছেন আপনারা তো কেউ আসেননি, আমাকে এই কথাটাই বলেছেন, দক্ষিণ চট্টগ্রামে কেউ আসেনি, কক্সবাজারের সবাই জমিসহ গেছে এবং মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী কক্সবাজার এটা দিয়ে দিয়েছে। আর উনি বললেন চট্টগ্রামে আর হবে না, কারণ পাঁচটা মেডিকেল, পাঁচটা বিশ্ববিদ্যালয় আছে, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেরিটাইম বিশ্ববিদ্যালয়। তা আমি আমি নিজেই হতবাক হয়ে গেলাম, চট্টগ্রামের বুকে আমরা পাঁচটা বিশ্ববিদ্যালয় অবস্থিত, তো এর মধ্যে আর দিবে না, দিবে দক্ষিণ চট্টগ্রামে দেবে। এখানে আমি বলবো দক্ষিণ চট্টগ্রামে যারা সাংসদ আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এবং সব ধরনের সবাই, আমি যখন বাঁশখালী সমিতি ঢাকার সভাপতি ছিলাম, আমি স্মারকলিপি দিয়েছি মাননীয় প্রধানমন্ত্রীকে, যোগাযোগ মন্ত্রীকে এবং অর্থ সচিবকেও দিয়েছি আমাদের বিশ্ববিদ্যালয় করার জন্য, রোডটা বড় করার জন্য। আমার একা পক্ষে তো হবে না, এটা সবার পক্ষ থেকে করতে হবে। তাহলে বাঁশখালীতে হলে আসলে বাঁশখালী একটা হাব। বাঁশখালী আমি আরও চেষ্টা করেছিলাম বাঁশখালীর কক্সবাজার রুট করার জন্য, বাস রুট, এবং বাঁশখালী বান্দরবন রুট করার জন্য। তো বিভিন্ন কারণে এটা হয়ে ওঠে না, আসলে একা বা ইয়ে হবে না, এটা দলবদ্ধভাবে সম্মিলিতভাবে সবার সহযোগিতা নিয়ে, এবং আমাদের মাননীয় সংসদ আছেন এখন, উনি খুব কাজ করছেন এবং ওনাকে প্রায় জনপ্রিয়তাও আছে, আমার মনে হয় ক্ষমতাও আছে ওনার। উনি যদি নেয়, সবাইকে সাথে নেয়, এগুলো সব হয়ে যাবে। বাঁশখালীতে একটা নার্সিং কলেজ, একটা মেটস এবং মেডিকেল কলেজও করা যায়। তো এই ব্যাপারে সবার সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।